ভাই কোথায় যাবেন? কোথায় যাবেন?
আমি এখন দূরে আছি কেন ভাই?
কোথায় যাবেন শুনেন, যাবেন কোথায় আপনি?
আমি যাবো গাজীপুর চৌরাস্তা।
উত্তরার দিকে, গাজীপুর চৌরাস্তা, উত্তরা নামাই দিলে আর কি হাইটা যাবেন আপনি?
না না না, ওই সামনে জ্যাম তো, এই কারণে।
তা আমি আপনার উত্তরা পর্যন্ত নামাই দেই।
না ভাই থাক।
রোজা রোজা রাখছেন?
না ভাইয়া, অসুস্থ তো এই কারণে।
শুনেন শুনেন, রোজা অসুস্থ, কি হয়েছে?
আহ ওই সত্যি বলতে কি, উম, খাওয়া দাওয়া হয় না তো এই কারণে শরীর দুর্বল হয়ে যেতেছে, এই কারণে বাড়িতে যাইতেছে।
বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা আমি একটু আপনাকে হেল্প করি, আমি যাচ্ছি ওদিকে, আমি চাচ্ছি আপনাকে একটু উত্তরা পর্যন্ত অ্যাটলিস্ট হেল্প করি, ওইখান থেকে আপনি চলে গেলেন, সমস্যা নাই, আমি উত্তরা পর্যন্ত আপনাকে হেল্প করি, আসেন।
না ভাইয়া থাক। আমার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে রামপুরা বনশ্রী। এইখানটা নামে।
ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আমার সাথে আসার জন্য।
ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন।
আচ্ছা নিয়ে যাচ্ছে। এখন কি করতেছেন আপনি?
আমি সিটি কর্পোরেশনে জব করি।
জব করেন? মাশাআল্লাহ। আর কি পাশাপাশি কি পড়ালেখা করেন?
হ্যাঁ,
এমনি ইয়ে আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। ওইখানে থাকা হয় নাকি এখন ঢাকায়?
না না, কিশোরগঞ্জ থাকা হয় না। আমার আব্বা আম্মু, আমরা স্থানীয় হয়েছি আজকে আহ, দশ বছর ধরে স্থানীয় হয়েছি গাজীপুরে।
গাজীপুর চৌরাস্তা।
চৌরাস্তা বলতে হুতাপাড়ার ভিতরে আর কি, মণিপুর।
ও আচ্ছা, হুতাপাড়া তো অনেক সুন্দর জায়গা ওটা।
আর এখানে থাকি হলো বেড়ায় বাড্ডার ভিতর দিয়া যাইতে হয় সাঁতারকুল দিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওইখানে আম- আমরা দুই ভাই একসাথে আর কি সিটি কর্পোরেশনে জব করি।
খুবই ভালো। ঠিক আছে ভাই, ভালো থাকেন। এখন চৌরাস্তা যাবেন না? আমি একটু হেল্প করতে পারছি, অফিসে একটু তাড়া আছে, যার কারণে নাহলে আমি আপনাকে নামাই দিয়ে আসতাম।
হ্যাঁ ভাই, আপনার আপনার নাম্বারটা দেন।
আচ্ছা নাম্বার দিচ্ছি। আর ভাই ভাড়া আছে? আমি কি ভাড়া দিব আপনাকে? ভাড়া যাওয়ার ভাড়া আছে ভাই?
ভাই আছে, আপনার লাগবে নাকি?
না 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 সমস্যা নাই, না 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 আমার টাকা লাগবে না, আমার কথা শোনেন।
না ভাই, না ভাই,
আরে বোকা এদিকে আসেন, আমার কথা শোনেন। আমার ভাড়া লাগবে না, আপনার কাছে টাকা আছে তো? আপনার বের করতে বলি নাই বোকা।
ভাই এটা থেকে আপনি ভাড়া রাখেন।
না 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 আমি ভাড়া রাখবো না। আরে বোকা আপনি রাখেন, আমি জাস্ট বললাম আপনার কাছে আছে তো, বাস বাস।
হ্যাঁ ভাই,
ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার ইনশাল্লাহ একদিন দেখা হবে। আর দেখেন আমার চ্যানেল দেখেন, আমার চ্যানেলের নাম হচ্ছে M R seven rider three sixty five.
M R seven.
হ্যাঁ ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।